নমস্কার, আমি Swapna Bandyopadhyay. আজ আপনাদের শোনাব কবি শামসুর রহমানের কবিতা বাংলা ভাষা উচ্চারিত হলে। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে, নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্যশিক্ষার অক্ষর, কাননে কুসুমকলি ফোটে, গো-রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরের কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুমপাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে, সত্তা তার আশাবরী। নানী বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাতফেরী। অলৌকিক ভোর।